বনগাঁতে এত সুন্দর একটা বাথরুম সেটের একটা দোকান কল আমি আগে কখনো দেখিনি। সেদিন একটা বেসিনের কল কিনতে গিয়ে সুন্দর একটা বেসিন সেট, এই সুন্দর সেটের একটা বাথরুম সেট দেখেছিলাম। তো তোমরা দেখো, প্রথম দিকে একটুখানি ভিডিও রেকর্ড করা ছিল না, তো আমি এই রেকর্ডের মাধ্যমে একটুখানি বলে দিলাম।
হ্যাঁ, তাই না? কিংবা কাউকে একটুখানি মানে দেখানোর জন্য আর কি।
তো যাই হোক, ওদের কোনো ফটোগ্রাফি করা প্রহিবিটেড ছিল, নিষেধ ছিল, তো আমি তা সত্ত্বেও একটু
সেটা আমাদের ইচ্ছে হয়ে যাবে।
আমার তো মনে হয় যে ফটোগ্রাফি করলে তো সবার মানে এদেরই আরও ভালো হবে আর কি, কারণ অ্যাডভার্টাইজমেন্টটা ভালো বাড়বে।
লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি তোমাদেরকে অনেক কিছু জানানোর জন্য, অনেক কিছু বোঝানোর জন্য, এবং অনেক কিছু এই ফরেন ফরেনগুলো অনেক কিছু জিনিস তোমরা দেখতে পাবে, কি সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের জিনিস, বেসিন।
না, আমার সত্যি পছন্দ হয়েছে, এই জন্য একটুখানি ভিডিও করা। খুব সুন্দর সুন্দর মানে বেশ এই এই বেসিনগুলো খুব সুন্দর, দারুণ দারুণ।
হুম,
এইগুলোকে কি বেসিন বলে?
এটা ডায়াবেটিস, এমনি ডায়াবেটিস, এটাতে মিক্সচার আছে, জল ঠান্ডা গরম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ, গিজার শীতকালে গিজারে ওই কোল্ড ওয়াটার আর হট ওয়াটারের একটা ব্যাপার।
গিজারে গিজারে
আর এই এই সেটটা দারুণ, এইখানে সেটটা, এটা পুরো কোমোটের সেট দিয়ে, তাই না?
কমে গেছে।
কোমোট আর বাথরুমের সেট দিয়ে। এই কলগুলো, এইটা খুব সুন্দর। এইগুলো আমাদের পুরনো ঘরবাড়ি এখন মানে সত্যি কথা বলতে নতুন উপরে দোতলা করলে তারপরেই হবে এগুলো, তাছাড়া আর হবে না এগুলো।
সাত হাজার পাঁচশো টাকা দাম আছে।
এটা কি বেসিন? এটা বেসিনে ইয়ে কল, এটা আমি দীঘাতে হোটেলে দেখেছি, এমনি কল, তার উপরে এরকম টাইপের ইয়ে আছে, মানে এই শাওয়ারগুলো, শাওয়ারগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
এটা বিক্রি হয়ে গেছে মনে হয়।
হুম,
ও,
ভেতরেও দেখো, ভেতরে দেখো, এখানে আবার শাওয়ার দিয়ে আছে। এই কানেকশন
এই কলগুলো আমি আগে দেখে গেছি, এই কেমন কলগুলো, সিসি ক্যামেরা আছে।
কোনটা? এটা মিক্সচার, সিসি ক্যামেরা, মিক্সচার।
হুম, এই বেসিনটা দারুণ, মানে ইয়ে আসলে যত দিন যায় তত আপগ্রেড হয়, এটা হচ্ছে কথা।
হুম
আমরা নিয়ে গেছি কত পুরোনো দিনের, মানে বেশি পুরোনো না, মানে মোটামুটি পুরোনো বেসিন। এই বেসিনগুলো আমি ইসে দেখেছি, ফেসবুক ইনস্টাগ্রামে দেখেছি, এগুলো নতুন এসছে। আচ্ছা, এগুলো ফাংশান খুব সুন্দর।
হুম, এখান থেকে সব ইয়ে লাইট আছে, জল
এই যে এইটা টেনে এইভাবে এইভাবে এরকম করে ধুতে হয়, অনেকটা আপগ্রেডেড।
সমস্ত ধোয়া যাবে। হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এটার দাম আছে আপনার ধরেন উনিশ হাজার টাকা টাকা দাম আছে।
উনিশ হাজার।
হুম
এটা খুব সুন্দর, মানে আমি ইনস্টাগ্রামে দেখেছি এখানে সবজি ধুই, আর এটা এরকম সরানো যায়, এটা এরকম সরিয়ে, আর এইটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, মানে নিচে হাত ধুয়ে।
হুম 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 সরানো যায়, সরানো ঘোরানো। হুম
ও তাহলে এখানে চলেও এসছে।
হুম
তো দেখতে দেখো এই যে এটা ধরে ধরে এরকম করে মানে ধুতে হয়।
হুম তুমি এটা দিয়ে করতে পারছো।
আর এখানে এটা মনে হয় গরম, মানে ঠান্ডা জল আর গরম জলের মানে মিক্সিং,
হ্যাঁ, আর এখানে আপনার লাইট আসবে, মানে আপনার স্পিড কত আসে ওখানে লাইট আসবে।
ওই স্পিডে কত জলটা আসছে।
হ্যাঁ, ওখানে ইয়ে আসবে, কানেকশন আসবে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে এসে এই সবজি ধোয়ার জন্য এখান থেকে জলটা বেরোয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও একটা লাইন আছে, তারপরে একটা আছে, এখান থেকে জল আসে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেও এখান থেকেও জল আসে। প্রচুর ফাংশান, এটা তো প্রচুর ফাংশান আমি দেখেছি, ওই আমি ইনস্টাগ্রামে দেখেছি, ফেসবুকে দেখেছি।
হুম এটা হ্যান্ড ওয়াশ টাইপের, এই যে হ্যান্ড ওয়াশ টাইপের হাতটা ধোয়া যাবে,
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ এইটা এইটা হ্যান্ড ওয়াশ টাইপের,
হ্যান্ড ওয়াশ টাইপের। এটা মানে যে
হ্যান্ড ওয়াশ ভরতে হবে তো তাহলে ওটাতে।
তার নিচে আর প্লাস্টিক সব বোতল আছে, বোতল রাখতে হবে।
হুম। আর এইটা এইটা খুব সুন্দর, এই কলগুলো বেশ সুন্দর, মানে গোল্ডেন কল।
হুম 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 হুম
উপরে ইয়ে মানে উপরে জায়গা ফায়গা থাকলে ওই ওই বেসিনটা বেশ মানে লাগাতে পারতাম।
এবার হ্যাঁ হুম
আর এই কলটাও দারুণ।
এটা দিয়ে এটা দিয়ে এর লাইন আসবে, এই যে এর লাইন হচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে হচ্ছে
হুম, এটার মনে হয়
না, এটা দিয়ে অন্যটা কেট কেটে লাইন আসবে এটা।
মানে এই বেসিনের প্রচুর অনেক অনেক জায়গার মানে থেকেই জল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা দিয়ে এটার লাইনটা আসবে, এইটা দিয়ে এটার আসবে, এই লাইনটা এটা দিয়ে আসবে।
হ্যাঁ।
এই যে সব সব ছবি দেওয়া আছে, সব অপশন দেওয়া আছে।
হুম হুম হুম। আর এই কলটাও এই কলটাও খুব সুন্দর, এই কলটাও খুব দারুণ। এই যে আমার যে বললো না টেবিল, আমি যে কলটা নিয়েছি টেবিল টপ যেটা, এটাও সুন্দর।
হুম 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 হুম
এটা কি এই এই রকম বেসিনের জন্যে?
হ্যাঁ, এটা এরকম বেশি
এইরকম বেসিনের জন্যে এই কলটা না?
জলটা একেবারে আপনার মিডিলে এসে পড়ছে।
এইখান এখান থেকে এখান থেকে মানে লাগালে পুরো একদম সোজা এইভাবে এতটা।
হ্যাঁ হুম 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 হুম
এগুলো বড় বড় হোটেল ফোটেলে এগুলো মানে ঠিক আছে, বাড়ির জন্য।
হোটেলেও লাগায় কেউ, কেউ আবার বাড়িতে শখ করে তারাও লাগায়।
হ্যাঁ, বাড়িতে শখে লাগায়, টাকা প্রচণ্ড যাদের থাকে।
ভিতরে ভিতরে আসুন দেখে যাও।
ওয়াও, এখানে তো দারুণ দারুণ এগুলো।
হুম
এটাও ও আচ্ছা, এটা সেই ইয়ে শাওয়ার টাইপের, এটা সিনেমাতে দেখেছি।
হুম
আপনার এই এটা এরকম টানলে হয়।
হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর জ্যাগুয়ারের
এটার ভিতরে তুমি তুমি জল পাচ্ছ, ঠান্ডা জল গরম জল পেয়ে যাচ্ছ, তোমার হ্যান্ড তোমার হ্যান্ড শাওয়ারটা পেয়ে যাচ্ছ।
ঠান্ডা জল গরম জল। হ্যাঁ,
এখান থেকে এখান থেকে হ্যান্ড শাওয়ারটা তুমি পেয়ে যাচ্ছ।
এরপরে চলে গেছিলাম বাথরুম সেটের ভিতরে একটা বাথটব দেখতে। বাথটবটা দারুণ ছিল এবং সিনেমায় যেভাবে দেখা যায় আমরা বাথরুম সেট দেখেছি ঠিক সেরকম।
এটা ভিতরে বাথরুম, বাথরুমটা খুব ভালো সুন্দর, বেশ ভিতরে ইয়ে আছে, অনেক রকম সেটিং আছে।
ও এটা এই ইয়ে বাথরুম, মানে বাইরে কাঁচ লাগানো বাথরুম। এগুলোর জন্য অনেকটা মানে সেই বাথরুমটা অনেকটা বড় একটা ঘর টাইপের করতে হয়। না এটাই মনে হয় এইটুকুই স্পেস, মানে এটা বাথরুমের মধ্যেই তোমার ওইটুকু খুললেই মনে হয় এটাই, মানে এটা এগুলোর জন্য পুরো বড় বাথরুম দরকার।
কত জায়গা লাগে।
এগুলোর জন্য পুরো বড় একটা মানে রুমের মতো একটা বাথরুম লাগবে। এগুলো সবই সিনেমাতে দেখেছি, এখন বেশ ভালো মানে বনগাঁতে চলে এসছে এখন।
আর এগুলো ছিল সাবান টাওয়েল রাখার জিনিসপত্র। তো বাথরুম সেটের মধ্যে রাখার জন্য ভিতরে দেখো, প্রথমে আমি এগুলো বেসিনগুলো তো অসাধারণ ডিজাইন, দারুণ।
টেবিল টবের।
এগুলো ক্যাবিনেট বেসিন ছিল, ক্যাবিনেট বেসিন উপর উপরে ওগুলো কলগুলোকে বলে টি কল, টি টেবিল টপের কলগুলোকে বলে টি কল। আর তার
এটা হচ্ছে ব্রাশদানি, আর এটা হচ্ছে সাবানের এগুলো, তাই তো ভালো বেশ ইয়ে করেছে, মানে বেশ সুন্দর সেটটা সাজিয়েছে। যাই হোক, এখানেই ভিডিওটা এখানেই শেষ করলাম।